ছোট্ট লাবণ্যকে মেয়ে হিসেবে অস্বীকার করায় জয়কে পুলিশে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী আপডেটে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেনগুপ্ত বাড়িতে রূপাকে দেখে রত্নাদেবী অনেক খুশি হয়ে যায়। রত্নাদেবী দীপাকে বলে, আমি জানতাম রূপাকে ফিরিয়ে আনতে পারবে একমাত্র দীপা, তাছাড়া রূপাকে আর কেউ সেনগুপ্ত বাড়িতে ফেরাতে পারবে না। তারপর দীপা বলে, রূপাকে ফিরিয়ে আনাটাও আমার জন্য সহজ ছিল না। রূপা আমাকে দেখেও বারবার আমার থেকে দূরে সরে যাচ্ছিল। রূপা ওই আশ্রম ছেড়ে আসতেই চাচ্ছিল না সেনগুপ্ত বাড়িতে। তারপর সোনা বলে, রূপা তুমি অনেক ভালো হয়ে গেছো, তোমার জেদও কমে গেছে আগের থেকে। রূপাকে নিয়ে সবাই হাসি খুশিতে মেতে ওঠে। অন্যদিকে উর্মি রেগেমেগে দাঁড়িয়ে আছে। উর্মি বলে, এক ঝামেলা শেষ না হতে আরেক ঝামেলা তৈরি হচ্ছে। উর্মি জয়কে বলে, ছোট্ট মেয়েটি কোথা থেকে এসেছে তার খোঁজ কি এখনো পেয়েছো? আর ও তো তোমাকে ছাড়া আর কাউকেই চিনে না। অপরদিকে দীপা এসে জয়কে ছোট্ট লাবণ্যের কথা জিজ্ঞেস করলে জয় বলে, তার আগে তুমি এটা বলো যে ব্যাংকের সব টাকা কোথায় খরচ করেছো, সব টাকাই তো তুমি খরচ করে ফেলেছো। দীপা বলে, আমি তো ওই আশ্রমে দান করার জন্যই টাকা খরচ করেছি। আমি যখন রূপাকে আনার জন্য গিয়েছি সেখানে আশ্রমের লোকদের কাছ থেকে টাকা পাবে বাড়িওয়ালারা, সেজন্য তারা আশ্রমের সবাইকে মারছিল টাকার জন্য, তাই আমি সব টাকা দান করে দিয়েছি সেখানে। অন্যদিকে ছোট্ট মেয়েটি নিচে নেমে এসে সবাইকে জিজ্ঞেস করে, তোমরা কেন চিৎকার করছো? তারপর দীপা মেয়েটিকে রুমে ঢেকে নিয়ে পরিচয় জানতে চায়। দীপা বলে, তুমি কি কাউকে চিনো, এর আগে দেখেছো? তখন মেয়েটি বলে, হ্যাঁ, আমার বাবা তো এখানেই রয়েছে, আমি চিনবো না কেন? তারপর দীপা অবাক হয়ে বলে, কে তোমার বাবা, নাম বলতে পারবে? তখন মেয়েটি বলে, জয় সেনগুপ্তই হচ্ছে আমার বাবা, আর আমার মায়ের নামে সেনগুপ্ত টাইটেল আছে। এরপর দীপা গিয়ে জয়কে জিজ্ঞেস করে, এই মেয়েটা কে? আর মেয়েটা তো তোমাকে বাবা বলে ডাকছে। তারপর জয় অস্বীকার করতে থাকে মেয়েটিকে। জয় বলে, আমি ওকে চিনি না। অন্যদিকে রূপা বলে, দীপা মা, আমি কি একবার এই মেয়েটির কারণে ফেসে যাব নাকি? তারপর দীপা ভাবতে থাকে, কোন চক্রান্তের ফাঁদে পড়ার আগেই আমাকে পুলিশের কাছে খবরটা পৌঁছাতে হবে। তারপর দীপা পুলিশকে ফোন করে সেনগুপ্ত বাড়িতে আসতে বলে। এরপর পুলিশ এসে যখন জয়কে জিজ্ঞেস করে, জয় কিছুই বলে না। তারপর রূপা বলে, দীপা মা, আমরা বিপদে পড়ার আগেই জয়কে পুলিশে দিয়ে দাও। এরপর জয়কে পুলিশ থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, ছোট্ট লাবণ্য কি জয়ের মেয়ে নাকি অন্য কারো, তা জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।